আপনারা রাস্তায় কেন? আপনাদের
আমরা রাস্তায় জন্য আসছি যে এই সরকার প্রত্যেকটা পণ্যদ্রব্যের দাম এত বৃদ্ধি করেছে যে আমরা যারা সাধারণ জনগণ আছি কোনোভাবে এটা মেনে নিতে পারতেছি না। আমরা এই দশ হাজার টাকা বেতন দিয়ে তিন চার জনের ফ্যামিলি নিয়ে আমরা সংসার চালাইতে পারতেছি না। আমাদের পেটে ক্ষুধা নিয়ে ক্ষুধার জ্বালায় আমরা রাস্তায় নেমেছি। এ সরকারকে চাই গার্মেন্টস মালিকদেরকে একটা থেকে তিনটা করতেছে, আমাদের পেটে ভাত যাচ্ছে না।
হবে।
এই মালিক পক্ষ জানি আমাদের বেতন বৃদ্ধি করে অথবা পণ্যদ্রব্যের দাম সরকার জানি একটা নির্ধারিত মূল্যে ছেড়ে দেয়, জানি আমাদের কম মূল্যে পণ্যদ্রব্য কিনতে পারি। পেঁয়াজের দাম কেন একশো চল্লিশ টাকা হবে, সরিষার তেলের দাম বা অন্যান্য তেলের দাম কেন এত বৃদ্ধি পাবে, চালের দাম কেন এত বৃদ্ধি পাবে, এটা জানি সরকার তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করে, নাই আমরা কখনো কিছু হটবে না।
গার্মেন্টস মালিকরা খালি কয় হ্যাঁ লস লস, তাহলে বছরে তিনটা চারটা ফ্যাক্টরি কেমনে করে গার্মেন্টস মালিকেরা? দুইটা তিনটা করে ফ্যাক্টরি কেমনে করে বছরে? হেরা খালি কয় বলে আঙ্গুল লস লস, বছরে বছরে ফ্যাক্টরি খুলে শ্রমিকের দশ টাকা দিতে পারে না।
বছরে বছরে গাড়ি পাল্টায়,
বছরে বছরে সবকিছু চেঞ্জ করে। আমাদের বেতনের সময় ওদের সমস্যা হয়ে যায়, আমাদের বেতন বাড়ার সময় ওদের সমস্যা হয়,
তাদের ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, তারা বাসা গ্রামের বাড়িতে যায় দেখেন পুরা এলাকা কিনে হচ্ছে, বিদেশে তাদের টাকার অভাব নাই, তারা খালি কয় আঙ্গুল লস লস, কে লস তাগর?
আর হচ্ছে পোশাক রপ্তানির দিক দিয়ে বাংলাদেশ দ্বিতীয় স্থানে অধিকার থাকা সত্ত্বেও আমাদের বেতনের সবচাইতে কম কেন? দ্বিতীয় স্থান অধিকারে থাকার পর আমাদের বেতন এত কম কেন?
শ্রমিকের বেতন খালি কয় দশ টাকা বাড়াইবার কইলে খালি কয় লস।
পারে না। আট হাজার টাকা বেতন দেওয়া ওর,
রপ্তানির দিক দিয়ে আমাদের বাংলাদেশ দ্বিতীয় স্থানে আছে।
বাইরেও যে প্রাইস দেয় এখানেও সেই প্রাইসই দেয়।
এক কেজি আলুর দাম ষাট টাকা, আট হাজার টাকা বেতনের একটা হেল্পারের কি হয়? কিচ্ছু হয় না।
ও তো ঠিক মতো খাইতেও পারে না।